নমস্কার, আমি সায়নী। আজকে দৈনিক ট্রিপলের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখে বুঝতেই পারছেন আজ কিন্তু আমি স্টুডিওতে নেই, আজ রয়েছি কিশোর ভারতী স্টেডিয়ামে কন্যাশ্রী কাপ প্রিমিয়ার এর ফাইনালে। শুরু করব আজকের পর্ব, তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। কন্যাশ্রী সেরা লাল হলুদের কন্যারা, উপভোগ্য ফাইনাল বললেন ক্রীড়ামন্ত্রী। আইএফ এর উদ্যোগকে সাধুবাদ মন্ত্রী। কন্যাশ্রী কাপ মহিলা ফুটবলে বড় বিজ্ঞাপন বলছেন আইএফএ সভাপতি। কন্যাশ্রী নিয়ে আশার আলো দেখছেন প্রাক্তনেরা। উপভোগ্য ফাইনালে টাই ভেঙে জিতল ইস্টবেঙ্গল। তার আগে খেলার নির্ধারিত সময় খেলার ফলাফল ছিল এক এক। টাই ব্রেকারে ইস্টবেঙ্গল চার দুই গোলে জিতল।
মাননীয় সুজিত বোস, অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগের মন্ত্রী, তিনি runner up trophy honourable B C Roy, gifted by Dalia Roy, এই ট্রফিটি তুলে দিচ্ছেন। অনারেবল জাস্টিস বিসি রয় নামাঙ্কিত ট্রফি, যে ট্রফিটি তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী মাননীয় সুজিত বোস। শ্রীভূমি ফুটবল ক্লাব অনবদ্য ফুটবল উপহার দিয়েছে আজকের জয় ফুটবলের মধ্য দিয়ে। Three cheers for Sreebhumi football club. এবে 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 ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস কন্যাশ্রী কাপের উইনার্স ট্রফি কুসুম কালা ঝা, কুসুম কালা ঝা নামাঙ্কিত ট্রফি ওনার পুত্র রাকেশ ঝা প্রদান করেছেন। কুসুম কালা ঝা নামাঙ্কিত ট্রফি। কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ ইস্ট বেঙ্গল এফসি।
Three cheers for East Bengal. Hip hip hip. সকলকে আন্তরিক অভিনন্দন আজকের এই সুন্দর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
খেলার পরে কি জানালেন দু দলের কোচ, চলুন শুনে নিই।
Oh, I, I, I think it's what we are doing, the hard work from the players, from the management, putting a lot of time and investment in this to make this successful. It's collectively uh, done from the management to the players and obviously my coaching staff. Uh, we, we, we came here for some reason, and I think we are getting the boxes ticked, but still a long way to go. We have A F C now in our hand and we are focused shift there now. Oh, they were fantastic. They really played good football. Uh, and I told the coach also, uh, they really, really played good football. But we, we were aware of their strength. We were also aware of our, uh, weaknesses. Uh, we know, we know we were not the better side than them because they have much experience, uh, local, local players than us. We are just in a process of developing because you will never, you have not seen all these players playing. So we have got these players and developing that hunger and culture to win. I think that was the biggest task for us. Uh, but yeah, they, they were, they were brilliant today, no doubt.
টাইব্রেকারে এটা সারেন, এটা কম বেশি হতেই পারে। তো আমার একটাই কথা যে যখন টাইব্রেকার মারা হচ্ছিল, রেফারিকে আরও বেশি কষাস হওয়া উচিত ছিল যে তিনটে সেভ গোলকিপার সেভ দিয়েছে ইস্টবেঙ্গলে। আমার মনে হয় আপনারা ফুটেজ দেখলেই দেখতে পাবেন গোলকিপার এগিয়ে এসে সেভ দিয়েছে। তো আমার মনে হয় ওই দিকটা আরও বেশি নজর দিলে ভালো হতো। টাইব্রেকারে তো হার জিত আছে, খেলায় হার জিত থাকতেই পারে, খেলা আপ ডাউন হয়েছে বা আমরা খেলেছি, হতেই পারে, কিন্তু যে ভুলচুকগুলো হয়েছে সেইগুলো একটু কভার আপ করলে আমার মনে হয় ভালো হতো। টিমের খেলা ভালো তখনই বলবো আমি যখন আমি জিতবো। ভালো খেলেও যদি আমরা হেরে যাই, রেজাল্ট বলবে আমরা হেরে গেছি, আমি ভালো খেলেও, তো ওইটার কোনো ভ্যালু নেই। তো আমরা কিছু খামিয়া ছিল যার জন্য আমরা স্কোর করতে পারিনি, তাই আমরা হেরে গেছি।
কন্যাশ্রী কাপ ফাইনাল উপভোগ্য হলো, এমনটাই বলছেন ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস।
চলুন শুনে নিই তিনি কি বলছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যা ভাবেন, অন্যরা সেটা কয়েক বছর পরে তারা ভাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই কন্যাশ্রী কাপ আমরা শুরু করেছিলাম আজ থেকে প্রায় চার বছর আগে, এবং তুমি দেখো আস্তে আস্তে আমাদের মেয়েরা যে ফুটবল খেলছে, আজকে আমরা ভারত সেরা হয়েছি, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমার দৃঢ় বিশ্বাস এইভাবে যদি চলতে থাকে একদিন আমরা বিশ্ব সেরা হব মহিলাদের ফুটবল। আমি খুব ভালো উপভোগ করেছি, একদম খুবই প্রতিদ্বন্দ্বী ম্যাচ হয়েছে, একবার প্রান্তে বল ও প্রান্তে বল, এক গোল হয়েছে, এক গোল শোধ হয়েছে, একদম আপ ডাউন ম্যাচ হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু টাইব্রেকারে আমি বলবো ইস্টবেঙ্গল খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, ঠান্ডা মাথায় এত সুন্দর প্রেসিং শট করেছে। আমার মনে হয় যে ইস্টবেঙ্গল যোগ্য দল হিসেবেই চ্যাম্পিয়ন হয়েছে।
তিনি রাজ্যের ব্যস্ত মন্ত্রী, ফুটবল প্রেমীও। কন্যাশ্রী কাপের ফাইনাল তিনি মাঠে বসে দেখলেন। মন্ত্রী সুজিত বসু আইএফ এর এই উদ্যোগকে তিনি স্বাগত জানান।
কি বলবো, ধন্যবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার উদ্যোগে কন্যাশ্রী কাপ এবং সরকার, রাজ্য সরকারের পক্ষ থেকে কন্যাশ্রীকে স্পন্সর করা হয় এবং আইএফএ এই অঞ্চলে পরিচালনা করে। অর্থাৎ অনেক মহিলারা যারা আজকে ফুটবল তাদেরকে দেখা যাচ্ছে, তাদের অনেক প্রতিভাগুলোকে আমরা দেখতে পাচ্ছি। অল ইন্ডিয়া লেভেলেও এবারে কিন্তু বাংলারই টিম দুটো, দুটোই টিম বাংলার, একটা প্রথম হয়েছে, একটা দ্বিতীয় হয়েছে। তার মানে এখানে প্রচুর ফুটবলের প্রতিভা আছে। আজকে বাংলা মেয়েরাও ইন্ডিয়া ক্যাম্পে আছে, যেমন শিউলি, রিম্পা হালদার, মৌসুমী মুর্মু, এরা বাংলারই মেয়ে, কিন্তু এরা আজকে ইন্ডিয়া ক্যাম্পে খেলছে, ইন্ডিয়া ক্যাম্পে আছে, ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করছে। আমার মনে হয় বাংলা ট্যালেন্ট আছে মেয়েদের। আর এই টুর্নামেন্টে বহু নতুন মেয়েদের, এই যে এতগুলো টিম খেলছে, অনেকগুলো নতুন মেয়েদের আমরা দেখতে পাচ্ছি, প্রকাশ দেখতে।
কন্যাশ্রী কাপ মহিলা ফুটবলের একটা বড় বিজ্ঞাপন, এমনটাই মনে করেন আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়। তিনি কি বললেন চলুন শুনে নিই।
টোটাল টুর্নামেন্টটা সত্যি কথা বলতে যেদিন থেকে কন্যাশ্রী কাপের ডিক্লেয়ারটা করেছে এবং এটা মুখ্যমন্ত্রী নামাঙ্কিত কাপ, উনি এই নামটা চুজ করে দিয়েছিলেন এবং তারপর থেকে সরকারি সাহায্যে খেলাটা বেশ একটা জাঁকজমকপূর্ণভাবে একটা নতুন আঙ্গিকে পরিবেশন করা যাচ্ছে। এবং খেলাটা আজকে যে ফাইনাল হলো, এই ফাইনালে যেটা দেখলাম যে মানুষের ফুটবলে যেটা চায় উত্তেজনার আগুন পোহানো এবং নানাভাবে সমস্ত দর্শকরা চেঁচামেচি হই হল্লা, তার মাঝখানে কে জিতবে বুকের একটা স্পন্দন ঘটিয়ে দেওয়া, নিজে ওপর নিচে হচ্ছে বুকের ভেতরে যে কে জিতবে কে হারবে। এই ফুটবলের যেটা দরকার ছিল সবই আমরা পেয়ে গেছি আজকে ফুটবলে।
এটা ফুটবলের জন্য খুবই ভালো জিনিস আর খুব ভালো বিজ্ঞাপন বলতে পারো।
একজন মহিলা ফুটবলের কিংবদন্তি, অন্যজন বাংলা ফুটবলের শেষ সফল স্ট্রাইকার কুন্তলা ঘোষ দস্তিদার এবং দীপেন্দু বিশ্বাস। কন্যাশ্রী কাপ নিয়ে কি বললেন চলুন শুনে নিই।
I think আমার মনে হয় এটা যে বিরাট গ্রেট ইনিশিয়েটিভ যে এই যে কন্যাশ্রী কাপ হচ্ছে, এত কন্যারা খেলছে, এটা কিন্তু দেখার মতো। শুধু খেলছে না, অসাধারণ খেলছে, মানে এত মানে একটা চার্ম বেড়ে গেছে যে ওপেনিং থেকে ক্লোজিং পর্যন্ত আজকে এই যে সমস্ত ছেলে মেয়েরা নির্বিশেষে সবাই মিলে খেলা দেখছে, এটাই কিন্তু একটা প্রমাণ হয় যে মেয়েদের উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। আর আমার কাছে কন্যাশ্রী কাপটা একটা মানে দারুণ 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 ভালো লাগার জায়গায় এসে গেছে। সবচেয়ে আমরা এক্স এক্স ফুটবলার হিসাবে যেটা পাচ্ছি ওদের কাছে, যে প্রচণ্ড অনেক ট্যালেন্টেড মেয়েদের আমরা পাচ্ছি। বেশ কিছু বছর আগে আমরা দেখা যাবে যে বাংলার ফুটবলে একটা ঢেউ নেমে গেছিলো, আবার ঢেউয়ের জোয়ারটা আবার বেড়েছে, কারণ প্রচুর আমরা ভালো ভালো ফুটবলার পাচ্ছি এবং বাংলাও অনেক ভালো খেলছে। এবং এই মুহূর্তে ইস্টবেঙ্গল আর শ্রীভূমির ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুপক্ষই দুটো টিমই খুব ভালো খেলছে। আমরা সবাই রেজাল্টের অপেক্ষায় এখন রয়েছি। Thanks যে এইরকম একটা দুর্ধর্ষ ফাইনাল হচ্ছে। Thanks Indian football অ্যাসোসিয়েশনকে যে মেয়েদের জন্য এত ইনিশিয়েটিভ নেওয়া, এই কন্যাশ্রী কাপটাকে একটা মানে দারুণ জায়গায় পৌঁছে নিয়ে যাওয়া। ধন্যবাদ।
এটা ভালো, মানে কন্যাশ্রী কাপ আসার পরে মানে আমাদের বাংলার মেয়েরা, বিশেষ করে বাঙালি বলবো যারা, বিশেষ তারা বাংলার মেয়েরা একটা খেলার সুযোগ পেয়েছে। ধরো শ্রীভূমির মতো টিম এখন ভারতবর্ষের টপ লিগটা খেলছে, উমেন্স লিগ, সেরকম ইস্টবেঙ্গলও খেলছে। দুটো সঠিক টিম ফাইনালে উঠেছে। এখানে প্রচুর ভালো ভালো প্লেয়ার আছে, আশা করব এই এই লিগটার জন্যে অনেক মানে মানে মেয়েদের, বিশেষ করে বাংলার মেয়েরা ফুটবলের প্রতি আগ্রহ আছে। নামটাও এত ভালো না, কন্যাশ্রী, এটা মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নামটা দিয়েছে, এই নামটা এই টুর্নামেন্টটাকে আরও ভালো করেছে।
আজকের ফাইনাল হয়েছে।
ফার্স্ট হাফ খেলা হলো, তাতে শ্রীভূমির একটু প্রাধান্য বেশি আছে ম্যাচে, তাও ইস্টবেঙ্গল বড় দল, যে কোনো সময় ফিরে আসবে, গোল করবে। তবে ভালো ম্যাচ হচ্ছে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।